প্রেসার কুকারে মোচার মধ্যে সর্ষের তেল দিয়ে দুর্দান্ত স্বাদের এই নিরামিষ রেসিপি একবার যদি বাড়ি সবাইকে বানিয়ে খাওয়ান, সপ্তাহে অন্তত তিন দিন খাওয়ার জন্য অনুরোধ করবে সবাই। এতটাই সুস্বাদু হয় এই মোচার রেসিপিটি, গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, এসবি কুক অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে আবারও একটা নতুন পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে বানাবো আমি মোচার একটা নিরামিষ রেসিপি, সেটাও আবার প্রেসার কুকারে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে যাওয়া যাক। কীভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকুন। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। মোচার রেসিপির জন্য এখানে আমি একটা মোচা নিয়েছি। প্রথমে মোচাটাকে ভালো করে ছাড়িয়ে নেব। মোচার ভেতরে একটা শক্ত অংশ থাকে, সেটাকে কিন্তু ফেলে দিতে হবে। আর সামনের দিকে একটা ফুলের মতো পাপড়ি থাকে, সেটাকেও কিন্তু বাদ দিয়ে দিতে হবে। সেটা যখন থাকবে মোচাটা রান্না করলে খেতে কিন্তু ভালো লাগবে না, তখন একটু তেতো তেতো ভাব হবে। সবগুলোকে এভাবে করে ভালো করে ছাড়িয়ে নেব। আমি এখানে দানা কলার মোচাটা নিয়েছি। আপনারা যদি কোনো কাঁচকলা বা কাবুলি কলার মোচা নেন, সেটা একটু তিতকুড়ি লাগে, সেটাকে আপনারা কেটে এক ঘন্টা মতো লবণ জলে ভিজিয়ে রেখে দেবেন, তাহলে কিন্তু আর তেতো ভাবটা থাকবে না। আর আমি যেহেতু দানা কলার মোচাটা নিয়েছি, এই মোচাটা কিন্তু একটুও তেতো লাগে না, এই মোচাটা খেতে খুবই ভালো লাগে। আর এটাকে কিন্তু কেটে নেওয়ার সাথে সাথেই রান্না করা যায়। দেখুন এইভাবে ফুল আর শক্ত অংশটাকে কিন্তু ফেলে দিতে হবে। আর এই মোচার যতটা অংশ পারা যায় ছাড়িয়ে নেওয়ার ততটাই কিন্তু ছাড়িয়ে নিতে হবে। আর বাদবাকি যে অংশটা আছে এটা কিন্তু একদমই নরম, এটা আর ছাড়ানো যাবে না, এটাকে এই অবস্থাতেই কিন্তু রান্না করতে হবে। মোচার চপ, মোচার পকোড়া, মোচার ঘন্ট, মোচার ছেঁচকি, মোচার ডাল, অনেক রকম রেসিপি আপনারা বানিয়ে খেয়েছেন। এইভাবে একবার মোচার রেসিপিটা বানিয়ে দেখবেন, সত্যি দুর্দান্ত লাগে খেতে। আর একবার বানিয়ে বাড়ির সবাইকে খাওয়ালে সবাই কিন্তু বারবার খাওয়ার জন্য অনুরোধ করবে, এতটাই সুস্বাদু হয় মোচার এই রেসিপিটি। কথা বলতে বলতে পুরো মোচাটাকে কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা প্রেসার কুকার নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে মোচাগুলোকে আমি দিয়ে দেবো। মোচাগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে পুরো মোচাটাই নিয়েছি, তোমরা চাইলে কিছুটা মোচা নিতে পারো আর কিছুটা রেখেও দিতে পারো। আমি পুরো মোচাটাকে এর মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি যে মোচার অংশটা গোটা রেখেছি সেটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। দেবো আমি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম আমি হলুদ, আর দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দিলে কী হবে, মোচাটা সুন্দরভাবে, মোচার যে একটা কষ ভাব থাকে সেটা কিন্তু আর থাকবে না, খুব সুন্দরভাবে মোচাটা সেদ্ধ হবে। এখানে আমি দু বাটি মতো জল দিয়ে দিচ্ছি।
খুব বেশি জল দেওয়ার দরকার নেই, দু বাটি মতো জল দিলে কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে যাবে মোচাটা। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে তিন থেকে চারটা সিটি আমি দিয়ে নেব। খুব বেশি দরকার নেই, চারটা সিটি দিলেই সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি, জ্বালিয়ে দিয়ে প্রেসার কুকারটাকে বসিয়ে দিলাম। চারটা সিটি পড়া পর্যন্ত অপেক্ষা করব। প্রেসার কুকারটা নামিয়ে দিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। আর এই রান্নাটাতে খুব বেশি উপকরণ বা খুব বেশি মশলা লাগছে না। তিনটে শুকনো লঙ্কাকে ভেজে নিয়েছি। এবার আমি শিলের মধ্যে নিয়ে নিলাম এই তিনটে শুকনো লঙ্কা। লঙ্কাটাকে হাত দিয়ে একটু এভাবে ডলে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মোচা। মোচাটাকে জলটা ঝাড়িয়ে রেখেছিলাম আগে, মোচাটাকে নিয়ে নিয়েছি। দিচ্ছি আমি এক টেবিল চামচ পোস্ত। এটা যেহেতু নিরামিষ রান্না, একটু পোস্ত দিলে খেতে বেশি ভালো লাগে, সেই জন্য দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ পোস্ত আর এক টেবিল চামচ সাদা সর্ষে। তোমরা চাইলে এখানে কালো সর্ষেটাও হাফ চামচ দিতে পারো, আমি কিন্তু দিলাম না, হাতের কাছে নেই। এবার আমি সব কিছুকে একসঙ্গে একদম মিহি করে বেটে নেব। শিলে বাটা এই রেসিপি কিন্তু দুর্দান্ত লাগে খেতে। মিক্সি বাটার থেকে শিলে বাটার এই রেসিপিটা খুবই ভালো লাগে। সব কিছুকে ভালো করে একদম মিহি করে আমি বেটে নেব। শিলে বাটা যে কোনো মশলার স্বাদ কিন্তু একটা অন্যরকম হয়ে যায়। দেখুন, কথা বলতে বলতে পুরোটাই কিন্তু আমি বেটে নিয়েছি, একদম মিহি করে বেটে নিয়েছি। দানা দানা থাকলে যখন মুখে পড়বে খাওয়ার সময় খেতে ভালো লাগবে না, একদম মিহি করে কিন্তু বেটে নিতে হবে। পুরোটা আমার বাটা হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। আর এদিকে কড়াইয়ের মধ্যে যে লঙ্কা ভাজার পর তেলটা থেকে গিয়েছিল, সেই তেলে কিন্তু আজকে আমি পুরো রেসিপিটা বানিয়ে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে আর একটু দিলাম মৌরি। খাওয়ার সময় এটা মুখে পড়লে খেতে বেশ ভালোই লাগে। মৌরি আর জিরাটা বেশ সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেব বেটে রাখা মোচাটা। মোচাটাকে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এটাকে খুব ভালো করে লো টু মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, একদম শুকনো শুকনো করে ভাজতে হবে। এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইভাবে করে হালকা হালকা আঁচে এটাকে নাড়তে হবে। একদম শুকনো শুকনো যখন হবে তখন বুঝতে হবে এটা কিন্তু রেডি হয়ে গেছে। এইভাবে একটু সময় নিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে ভেজে নিতে হবে। দেখুন, একদম শুকনো শুকনো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু টেস্ট হওয়ার জন্য দিয়ে দিলাম নারকেল কোড়া। তোমাদের হাতের কাছে থাকলে এসব দেবে, না দিলেও কিন্তু এমনি খেতে দারুণ লাগে। আর দিয়ে দিচ্ছি চিনে বাদাম, একটু গুঁড়ো করে নিয়েছিলাম এক টেবিল চামচ, সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব।
এগুলো কিন্তু অপশনাল, এটা চাইলেও আপনারা দিতে পারেন। আমি দিয়েছি বলে যে আপনাদের দিতে হবে এমন কিন্তু কোনো কথা নেই, আপনারা এটা না দিলেও চলবে। সব কিছুকে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আবার একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। দেখুন এরকম শুকনো শুকনো হয়ে যখন কড়ার গা থেকে ছেড়ে যাবে তখন বুঝতে হবে এই রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এটাকে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন। দেখুন রেডি হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এটা দেখতে খেতে দুর্দান্ত হয়। মোচার রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। এই রেসিপিটা থাকলে গরম গরম ভাতের সাথে মাছ মাংস কিছুই লাগবে না, এক থালা ভাত এমনি কিন্তু খাওয়া হয়ে যাবে, এতটাই সুন্দর হয়। আশা করি আজকে রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সাবধানে থাকুন, সচেতন থাকুন।